সুখবর, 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 সুখবর। সকল গ্রামীণ সিম ব্যবহারকারীদের জন্য সুখবর। যারা গ্রামীণ সিমের গ্রাহক তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। আপনারা এতদিন যারা গ্রামীণ সিমে টাকা ভরে ইন্টারনেট ব্যবহার করেছেন তাদের জন্য নয় আগস্ট এবং দশে আগস্ট সম্পূর্ণ বিনামূল্যে আপনারা ইন্টারনেট ফ্রিতে ব্যবহার করতে পারবেন। সময় সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। আপনারা যারা নিয়মিত গ্রামীণ সিম ব্যবহার করেন, শুধু যারা ব্যবহার করেন তাদের ক্ষেত্রে না, যারাই গ্রামীণ সিমের গ্রাহক তারা সকলেই এই সুযোগটা পেয়ে যাচ্ছেন নয় আগস্ট এবং দশে আগস্ট সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। আপনারা যাদের আপনাদের গ্রামীণ সিম আছে, আপনারা star five double six hash দিয়ে আপনারা ডায়াল করে দেখুন। যদি আপনাদের কোনো এমবি বা কোনো টাকা না থাকে, আপনারা সরাসরি ফেসবুক অথবা ইউটিউবে চলে যাবেন, যে আপনারা যে কোনো ভিডিও দিলেই দেখতে পারবেন যে ভিডিও চলতে শুরু করেছে। কারণ সকাল ছয়টা থেকে নিয়ে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আনলিমিটেড আপনার ইন্টারনেট ফ্রি দিয়েছে। এটা শুধু আগস্ট মাসের নয় তারিখ এবং দশ তারিখ সকাল ছয়টা থেকে নিয়ে সন্ধ্যা ছয়টা পর্যন্ত দুই হাজার চব্বিশ সালের জন্য প্রযোজ্য। প্রিয় বন্ধুরা, ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। অনেকেই হয়তো এই সম্পর্কে জানে না, আপনাদের ভিতরে হয়তো অনেকেই জানে না যে গ্রামীণ সিমের বা গ্রামীণ সিম যারা ব্যবহারকারী তাদের জন্য এই সুযোগটা দিয়েছে যে সকাল ছয়টা থেকে নিয়ে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আনলিমিটেড আপনারা ইন্টারনেট ব্যবহার করতে পারবেন নয় আগস্ট এবং দশে আগস্ট। এই সুযোগটা শুধু নয় আগস্ট এবং দশে আগস্ট দুই হাজার চব্বিশ সালের জন্য প্রযোজ্য। এখনও যারা আপনাদের ভিতর অনেকেই জানে না, এই জন্য এই ভিডিওটা যদি শেয়ার করে দেন তাহলে যারা জানে না তারা অবশ্যই জানতে পারবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনাদের ভিতরে হয়তো অনেকেই জানে না যে গ্রামীণ সিমের বা গ্রামীণ সিম যারা ব্যবহারকারী তাদের জন্য এই সুযোগটা দিয়েছে যে সকাল ছয়টা থেকে নিয়ে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আনলিমিটেড আপনারা ইন্টারনেট ব্যবহার করতে পারবেন নয় আগস্ট এবং দশে আগস্ট। এই সুযোগটা শুধু নয় আগস্ট এবং দশে আগস্ট দুই হাজার চব্বিশ সালের জন্য প্রযোজ্য। এখনও যারা আপনাদের ভিতর অনেকেই জানে না, এই জন্য এই ভিডিওটা যদি শেয়ার করে দেন তাহলে যারা জানে না তারা অবশ্যই জানতে পারবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।